অবশেষে বন্ধুরা, বাংলাদেশের এক কন্টেন্ট ক্রিয়েটর ইমন তালুকদার, যে ক্রিকেট নিয়ে কথা বলে, তাকে হয়তো তোমরা সবাই চিনো। অবশেষে দাদা, তুমি এটা কি বললা?
আমি চ্যালেঞ্জ দিলাম ভাই, I can challenge. Indian ভক্তরা যারা আছেন সবার প্রতি আমি একটা চ্যালেঞ্জ দিলাম, বাংলাদেশ প্রথম টেস্টে জিতবে, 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 ইন্ডিয়াকে হারাবে। আর যদি না হারাতে পারে, আমি আমার মাথা লাইভে আইসা মানে ভিডিও করিয়া আমি আমার মাথা একদম ন্যাড়া করে ফেলবো, একটা চুলো মাথা রাখবো না। এটা আমি চ্যালেঞ্জ দিলাম ইন্ডিয়ার কাছে। যদি বাংলাদেশ হেরে যায়, আমি খেলার পরপরই আমি আইসা মাথা ন্যাড়া করার ভিডিও আমি আমার ফেসবুক পেজে আপলোড করব। সবাই রেডি থাকেন। আমি এক কথার মানুষ, আমি চ্যালেঞ্জ রাখতে পছন্দ করি, আমি চ্যালেঞ্জ দিতে পছন্দ করি।
অবশেষে দাদা, তুমি ভুল টিমের সাথে ভুল চ্যালেঞ্জ নিয়ে ফেলেছো। বাংলাদেশের অকাত যতটুকু ততটুকু চ্যালেঞ্জ নেওয়া উচিত ছিল তোমার, কিন্তু তুমি অকাতের বাইরে চ্যালেঞ্জ নিয়ে ফেলেছো, তুমি ইন্ডিয়ার বিরুদ্ধে চ্যালেঞ্জ নিয়ে ফেলেছো। এবার তো তোমাকে মাথা ন্যাড়া করতেই হবে, আর আমি সেই অপেক্ষায় থাকবো। আর অবশেষে দাদা, কোথায় বাংলাদেশ, কোথায় ইন্ডিয়া, কোথায় বাংলাদেশ চার নাম্বার টিম আর কোথায় ইন্ডিয়া এক নাম্বার টিম। তোমার দাদা এইটুকু তো মাথায় রাখতে হতো চ্যালেঞ্জ তোমার আগে, যে এক নাম্বার টিমের সাথে আমাদের খেলা, আর তারপরে ইন্ডিয়া। দাদা এক ইঞ্চিও জায়গা ছেড়ে কথা বলবে না। আর অবশেষে দাদা, শুধু পাকিস্তানকে হারিয়ে তুমি এত বড় কলিজা করে ফেলে দাদা, যে ইন্ডিয়ার বিরুদ্ধে চ্যালেঞ্জ নিয়ে ফেললে। দাদা তুমি মোটেও ঠিক করলে না। তুমি মাথা নাড়া করার পরে তোমার কমেন্ট বক্সে যে কমেন্টগুলো হবে সেগুলো পড়ার জন্য প্রস্তুত হও, আর মানসিক দিক থেকে শক্ত হও। আর দাদা তোমাকে তো মাথা নাড়া করতেই হবে, কারণ তুমি মাথা নাড়া করা না অবধি আমরা তো তোমাকে ছাড়বো না দাদা। কারণ প্রথম ম্যাচ তো বাংলাদেশ হারবেই, আর বাদ বাকি ম্যাচগুলো যে কিভাবে হারবে সেটা মানে আমি বলে বোঝাতে পারবো না, তোমাকে বলে বোঝাতেই পারবো না। আর অবশেষে দাদা, বাংলাদেশের টেস্ট সিরিজটা হারবেই ইন্ডিয়ার কাছে। শুধু হারবে না দাদা, এমন ভাবে হারবে গোটা টুর্নামেন্টে শুধু মুখ লোকানোর জায়গায় খুঁজে যাবে, কিন্তু সেই জায়গাটুকু ইন্ডিয়া ছাড়বে না। আর তোমরা তো বাংলাদেশের দর্শকরা আছোই ইন্ডিয়ার প্লেয়ারদের চটি চাটার জন্য। আর অবশেষে দাদা, বাংলাদেশ তো ইন্ডিয়ার কাছে উনিশ তারিখে ম্যাচটা হারবেই। তো দাদা তুমি মাথা নাড়া করার জন্য প্রস্তুত হয়ে যাও, আর আমরা ইন্ডিয়ানরা তো প্রস্তুত হয়েই গেছি এখন থেকে, কখন উনিশ তারিখ হবে আর বাংলাদেশ কখন ম্যাচটা হারবে আর তুমি লাইভে এসে মাথা নাড়া করবে। অবশেষে ইমনদা, তুমি প্রস্তুত তো মাথা নাড়া করার জন্য? কারণ আমরা ইন্ডিয়ান, আমরা জানি আমরা বাংলাদেশকে অনায়াসে হারিয়ে দিতে পারবো। তাই দাদা আমরা ইন্ডিয়ানরা প্রস্তুত তোমার ন্যাড়া মাথা দেখার জন্য। তুমিও দাদা প্রস্তুত হয়ে যাও মাথা নাড়া করার জন্য। আর অবশেষে দাদা, ভুল টিমের সাথে ভুল সিদ্ধান্ত নিলে তার ফল তো তোমাকে ভোগ করতেই হবে। তাই দাদা তুমি উনিশ তারিখের পরে মাথা নাড়া করার জন্য রেজার মেশিনে চার্জ দিয়ে নাও, আর আমরা উনিশ তারিখের পরে তোমার লাইভ দেখার জন্য প্রস্তুত হয়ে নেই।